এই যে আমি আজকে দুপুরে রান্নাঘরে আমি তরকারি রান্না করছিলাম ফেলন ডাল দিয়ে, ডিম দিয়ে। এটি আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে ডিম নিয়েছি, আমার ঘরের মুরগির ডিম, এগুলো দেশি মুরগির ডিম। ডিম দিয়ে এই তরকারিটি রান্না করব। ডাল দিয়ে টমেটো দিয়েছি। এই যে সাথে আমি আরেকটি তরকারি নিয়ে পটল রান্না করব। আমি সব গুছিয়ে নিয়েছি এবং সাথে আমার একটি হাতের কাজ, আমি যেটা অর্ডারই ছিল আমার, একটু রেখে দিয়েছিলাম অনেক দিন, এখন অ্যারারুট দিয়ে ভিজিয়ে রেখেছি। আমি এটা ব্লগিং করব, তারপরে এটা পুরোপুরি রেডি হবে কাস্টমারকে দেওয়ার জন্য। এভাবে ঘরের কাজের পাশাপাশি আমাদের হাতের কাজগুলো আমরা সেরে নিই। এভাবেই আমাদের কাজ করতে হয়। এই যে দেখছেন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি ডিম দিয়ে দেবো। আমার এভাবে ফেলন ডাল,ডিম এবং নারিকেল দিয়ে নোয়াখালীর মানুষ এই তরকারিটা অনেক পছন্দ করে। অবশ্য নারিকেল দেব না, কারণ বাসায় একটু ঠান্ডার সমস্যা সবারই, তাই। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাকে ধন্যবাদ, এবং নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমি আমার তরকারিটি প্রায় হয়ে গেছে। আমি আরও একটি তরকারি করেছি পটল দিয়ে, মাছ দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, সেটিও দেখতে অনেক লোভনীয় হয়েছে। আমি তারপর এই ফাঁকে আমি আমার হাতের কাজটি একটু কিছুক্ষণ বেসিনের উপর এভাবে ঝুলিয়ে রেখেছি। পরে ব্লগিং করবো এবং ফাইনাল লুক দেখার জন্য আপনাদের কাছে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সেই পর্যন্ত আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।